আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীর ইংরেজি বইয়ের উনত্রিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class nine English unit three Pastimes lesson two Reading Really Helps, page twenty nine, activity A. শিক্ষার্থীরা, ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson two Reading Really Helps, এই নাম্বার অ্যাক্টিভিটিতে রয়েছে Read the conversation and tell what Anusha is going to read. অর্থাৎ নিচের কথোপকথনটি বা সংলাপটি পড়ো এবং তারপর আমাদেরকে বলো যে আনুষা আসলে কি পড়তে যাচ্ছে। ঠিক আছে, তো আমরা এখন এই সম্পূর্ণ কথোপকথনটা বাংলায় অনুবাদ সহ তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো, আনুষা বলছে, Tia, hope you enjoyed the article on yoga. যে টিয়া, আশা করি তুমি যোগব্যায়ামের উপর প্রবন্ধটি উপভোগ করেছো। তখন টিয়া বলছে, Yes, it's great. যে হ্যাঁ, এটি চমৎকার। বাই the way, তবে Anusha, how did you enjoy London Olympic as a sports lover? যে অনুষা, একজন ক্রীড়াপ্রেমী হিসেবে তুমি লন্ডন অলিম্পিক কতটা উপভোগ করেছো? তখন অনুষা অ্যান্সার দিচ্ছে, People rightly say that it is the greatest show on earth. যে মানুষ ঠিকই বলে যে এটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ক্রীড়া অনুষ্ঠান। I am still thrilled to remember what Michael Phelps and Usain Bolt have shown. Amazing. আমি এখনও শিহরিত যখন ভাবি মাইকেল ফেলপস এবং উসাইন বোল্ট যা দেখিয়েছেন, অসাধারণ। তখন টিয়া বলছে, Right you are, তুমি ঠিক বলেছ। They are incredible, তারা অবিশ্বাস্য। However, I have got an interesting article on the internet on Michael Phelps and Usain Bolt. যে তবে আমি ইন্টারনেটে মাইকেল ফেলপস এবং উসাইন বোল্ট সম্পর্কে একটি আকর্ষণীয় প্রবন্ধ পেয়েছি। You might like it and take part in the debate on who is better between these two greats. Please read it. তোমার এটি ভালো লাগতে পারে এবং তুমি এই দুই কিংবদন্তির মধ্যে কে ভালো সে বিষয়ে বিতর্কে অংশ নিতে পারো। দয়া করে এটি পড়ো। তো তখন অনুষা বলছে, আহ, Michael Phelps and Usain Bolt, thank you Tia, I would love to read it. Ah, Michael Phelps এবং উসাইন বোল্ট, ধন্যবাদ টিয়া, আমি এটি পড়তে ভালোবাসবো। তো এই পর্যায়ে আমরা লেসন টু এর এই নাম্বার অ্যাক্টিভিটিটা পড়লাম। এখন হচ্ছে আমরা এর আলোকে প্রশ্নটা অ্যান্সার দিব যে Tell what Anusha is going to read. যে আমাদেরকে বলো আনুষা আসলে কি পড়তে যাচ্ছে। এটার অ্যান্সারটা দেখি। Anusha is going to read an article on Michael Phelps and Usain Bolt which Tia found on the internet. Anusha Michael Phelps এবং উসাইন বোল্ট সম্পর্কে একটি প্রবন্ধ পড়তে যাচ্ছে যা টিয়া ইন্টারনেটে খুঁজে পেয়েছে।
During the conversation, Anusha expresses her excitement about the London Olympics and praises both athletes for their incredible performances. তাদের কথোপকথনের সময় অনুষা লন্ডন অলিম্পিক সম্পর্কে তার উত্তেজনা প্রকাশ করে এবং এই দুই ক্রীড়াবিদের অসাধারণ পারফরম্যান্সের প্রশংসা করে। Tia then mentions that she has come across an interesting article comparing the two sports legends and suggests that Anusha read it. এরপর টিয়া উল্লেখ করে যে তিনি মাইকেল ফেলপস এবং উসাইন বোল্টের তুলনামূলক একটি আকর্ষণীয় প্রবন্ধ পেয়েছেন এবং অনুষাকে এটি পড়ার পরামর্শ দেন। She also encourages Anusha to participate in a debate about who is better between Phelps and Bolt. তিনি আরও বলেন যে অনুষা চাইলে এই দুই মহান ক্রীড়াবিদের মধ্যে কে শ্রেষ্ঠ সে বিষয়ে একটি বিতর্কেও অংশ নিতে পারে। Anusha eagerly accepts the suggestion, showing her enthusiasm for the topic. Anusha উচ্ছ্বাসের সাথে টিয়ার প্রস্তাব গ্রহণ করে, যা প্রমাণ করে যে তিনি বিষয়টির প্রতি গভীর আগ্রহী। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা page twenty nine, page thirty, page thirty ওয়ানের অ্যাক্টিভিটি বি যে রয়েছে একটা টেক্সট আছে, এই টেক্সটটা পড়বো এবং তার আলোকে কিছু কোয়েশ্চেন আছে সেগুলো অ্যান্সার করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো নবম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বইয়ের ইউনিট থ্রি লেসন টু এর পেজ টোয়েন্টি নাইনের অ্যাক্টিভিটি এ এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।